হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কালকে আমি মাথায় তেল দিয়েছিলাম, আজকে আমাকে শ্যাম্পু করতে হবে। আর চোখে জল যাতে না যায়, চোখে জল দেওয়া যাবে না। কত কষ্ট করে চুলটা ধুচ্ছি আমি, এখন শ্যাম্পু করতেছি। আর চুল তো পাকাতে পড়ে শেষ। ওরে বাবা রে, কি ঠান্ডা! ওরে বাবা রে, ঠান্ডা ঠান্ডা। আমি স্নান করতে চাই না, আমার ঠান্ডা লাগে। আর স্নান করার জন্য লাফায় মোটরে। ও পাগলা,
Hands up! Hands up! Hands up!
ঠান্ডা ঠান্ডা
Hands up! Hands up! Hands up! Hands up!
ঠান্ডা।
Hands up!
আমি হ্যান্ড আপ করলে এখন হাত উঠাতে পারবো না রে।
Hands up!
দেখ চিন্ময়, আমার চুলগুলো দেখ পাকাতে লাগিয়ে যাবে, দেখি এই দেখ ঝাড়ু দেওয়ার মতো।
হুম Hands up! ও পাটা ব্যথা করছে।
লাফা না, তোর পা ব্যথা করবে না।
এগুলো আবার এখন কি বার হয়েছে রে? সাবধান, আপনি যদি পুলিশ ফোন লাগালে এগুলা বলে।
কি জান কি কি করে রাখো ফোনের মধ্যে তোমরা, আমাকে তো বলে না আমার ফোনে।
এটা কি
এসে লাগছে। কাকে ফোন করো?
পানবালাকে?
চিন্ময় ভাবছে বাবাকে।
ওর বাবাকেও করবো তো, নম্বরটা ওই যে লাস্টে আছে।
চিন্ময় গামছাটা ফেললি কেন? মেটুতে মাথাটা মুছবো না, ভিজে
হ্যাঁ,
এই জায়গাটা তো খুবই খরচ।
যাবে।
হ্যালো, নাই বেশি কিন্তু বেশি পান অল্প কয়টা আছে, বিকালে আইসো।
আমি এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করবো রে?
আগে মাথাটা শ্যাম্পু করে নিই, তারপর স্নান করব।
হ্যালো,
দেখ আমি জল দিচ্ছি, এদিকে আমার ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ এখন তো আসবা না, ঠিক আছে বিকালে আইসো।
আরেক প্যাকেট শ্যাম্পু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো দুইটা বন্ধু, এই এই যে
কই পাইলি দুইটা তুই? ভাঙ্গে ভাঙ্গে কই দুইটা? দুই প্যাকেট শ্যাম্পু দিলাম। দেখলি চুল রে বাবা রে, আরে বাবা রে। দেখ দুই প্যাকেট শ্যাম্পু দিচ্ছি কিন্তু তাও একটু ফেনা হচ্ছে না।
ওখানে হচ্ছে
ওই ফেনা হচ্ছে চুলটা, দেখ
ওই যে পিছনে।
সামনের দিকে তো হইতে হবে না।
দেখ আমার চুল একদম পাকাতে লেদরাই যাচ্ছে, দেখছিস কত বড় হয়েছে, পাকাতে লেদরাই গেছে একদম। এবার নিচের দিকে একটু শ্যাম্পু করে নি, চোখে যাতে জল না যায়।
দীপ মন্ডল করে শুধু গন্ডগোল।
কে
দীপ
কি ওরা মন্ডল?
দীপ মন্ডল করে শুধু গন্ডগোল
আমরাও তো মন্ডল রে, তোর পিসু, আমরাও তো মন্ডল, আমরাও তো মন্ডল রে খোদাই,
না। দীপ মন্ডল তোমাদের ওদিকে আছে?
আমরাই তো মন্ডল রে বোকা।
হ্যাঁ দীপ মন্ডল আছে।
আছে তো।
কই দীপ মন্ডল, দীপ আর মন্ডল, দীপ মন্ডল
দীপ মন্ডল করে শুধু গন্ডগোল।
না, দীপ মন্ডল করে শুধু গন্ডগোল। আমাকে তো দেখো।
মারে ঘাটটা ব্যথা হয়ে গেল আমার।
হ্যাঁ
চুলটা ভারী।
চুল ভারী, আমরা লোক খাড়ি, আমি চোর, আমি বাড়িতে ঢুকি জানলা দিয়ে।
নিজেকে নিজে চোর বলিস? হ্যাঁ
হ্যাঁ আমি চোর, দেখতে না পাওয়া।
লাগাই দিব লম্বা লম্বা, টাকলা কর না, সেই লাগবে।
আমি মেয়েদের চুল নিব না,
কেন মেয়েদের চুলে কি আছে
মেয়েদের চুল মেয়ে বলবে বলে বলবে বলবে।
বলবে না?
रात में कुत्ता भौंक रहा था, एक चोर आया, सोना सोना तोड़कर दर्जा लेकर भाग गया।
এটা কেমন হিন্দি হইল?
আরে শুনো তো কাহিনীটা।
চিন্ময় তো একটু আমার মাথাটা ধুয়েও দিতে পারতি।
আপনি
পড়বি না? না এমনি বলছি, তুই পারবি না, চোখে সাবান চলে যাবে।
আরে শুনো না, এই যে কি ঘটনাটা ছিল জানো?
হুম
হ্যাঁ বলছিল কি একটা বান্দর পুতুল, হ্যাঁ এটা কথা বলতে পারতো, বলছিল কি যে এক कुत्ता भोग रहा था रात में, एक चोर आया, दर्जा भाग दर्जा तोड़ के সোনা লেकर ভাগ গয়া।
কি? হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
আর ওই বান্দরটা বলছে কি, হ্যাঁ এক এক কুত্তা ভোগ रहा था
হুম
বিউটি
চোর।
হ্যাঁ
দিব নাকি আস্তে আস্তে করে জল?
বসতেছি আগে।
আরে এটা দরজা লেগে
ও সোনা ভাঙা,
সোনা ভাঙ সোনা ভাঙকার দরজা লেগে
না দরজা ভাঙ के सोना लेके आ बोलता है।
এরকম বলতে হবে না, উল্টা বলে দিলি তো তুই।
উল্টা পাল্টা মুল্টা পাল্টা।
বলবি দরজা ভাঙকে।
আমার আমার ব্যাগ।
বাড়িতে মুছতে পারি।
বলবি বলবি।
পরে এখানে তো পরে
এগুলোতে যা তা ইয়ে করিস না, এগুলোতে ইয়ে করতে লাগবে না, চাল টাল গুঁড়ো করতে লাগবে না, পিঠে পিঠে খাবো, পাতা পুতা
তুমি পিঠাটা আমি প্রতিদিন আছি তাও বানাই দাও না।
সংক্রান্তি পড়বে তারপরে না বানাবো।
সংক্রান্তি তো পড়েই আছে, পড়ছে।
কই পড়ছে? যেই সেই বাটিস না ওর মধ্যে
আরে পাতা বাটা
দেখবি
এত ভারী বাটতে পারি আমি
তোকে কে বাঁচতে বলছে?
ভাই পরে মুড়ি মাখা মুড়ি মাখা
ভিজে যাচ্ছে।
মুড়ি মাখা মুড়ি মাখা খাইছে
যাক, মাথাটা তো ধোয়া হয়ে গেল, মাথাটা তো ধোয়া হয়ে গেল।
মুড়ি। তার জন্য তার জন্য পিঙ্ক কালারের লোকের সাথে কেউ কথা বলবেন না, এরা খুব বাজে।